কৈলাসহরের ঊনকোটি জেলা হাসপাতাল চত্বরে গর্ভবতী মায়েদের টিকাদান কেন্দ্রের আজ দ্বারোদ্ঘাটন করলেন সমাজ কল্যাণ ও সমাজ শিক্ষামন্ত্রী টিঙ্কু রায়। তিনি বলেন, রাজ্যের স্বাস্থ্যসেবার সার্বিক মান উন্নয়নের লক্ষ্যে রাজ্য সরকার নিরলসভাবে কাজ করছে। সরকারের পাশাপাশি এই অগ্রগতিকে এগিয়ে নিয়ে যেতে সামাজিক দায়বদ্ধতা থেকে অনেক সংস্থা প্রতিষ্ঠানও এগিয়ে আসছে, যা নিঃসন্দেহে ইতিবাচক দিক বলে তিনি মন্তব্য করেন। উজ্জীবন ব্যাংকের সৌজন্যে এই ভবনটি নির্মিত হয়েছে। অনুষ্ঠানে অন্যান্যদের মধ্যে ছিলেন স্বাস্থ্য দপ্তরের জেলা সার্ভেলেন্স আধিকারিক doctor Shankha Shubhra Debnath, medical super doctor Rohan Pal, Ujjivan ব্যাংকের ক্লাস্টার প্রধান গোপাল দাস সহ অন্যান্যরা।
আমরা পাঁচশো কোটি টাকারও বেশি পেয়েছি স্বাস্থ্য বিভাগে। আমরা দুশো দুশো কোটি টাকা দিয়ে মা এবং শিশুদের জন্য হসপিটাল নির্মাণ করছি জিবি হসপিটালে। একশো কোটি টাকার বেশি আমরা খরচা করে আমরা একটা হসপিটাল স্থাপন করছি বিশ্রামগঞ্জে। আমাদের এখানেও এই আপনারা জানেন ডি এডিকশন সেন্টার হসপিটাল হবে পনেরো কোটি টাকা। এমন নয় যে সরকার করছে না, সরকার করছে, কিন্তু ভালো লাগে যখন কোনো অর্গানাইজেশন সোশ্যাল রেসপন্সিবিলিটি, সেও আমিও আমারও ভাগিদারি এই সমাজের জন্য, এখানকার যে সরকার চলছে সরকারের যে প্রতি আমারও দায়বদ্ধতা। আমি শুধু সরকারের এখানে থেকে ব্যবসা করবো এরকম না, সমাজের প্রতি আমারও দায়বদ্ধতা। এটা যখন কেউ করতে আসে এগিয়ে, তখন আমাদেরও খুশি লাগে। আর কালকেই বাজেটে দেখেছেন অনেকগুলো ঘোষণা হয়েছে, প্রত্যেক জেলা হসপিটালে ক্যান্সারের জন্য আলাদা ইউনিট তৈরি করা হবে। তো এগুলো আগামী দিন ক্রমশই আমাদের যে উন্নয়নের কাজ, পরিকাঠামো উন্নয়নের।